সারা বিশ্বের বাদশাহ জুলকারনাইনের ঘটনাটি বর্ণনা করা হল। আল্লাহ তাআলা জুলকারনাইনকে পৃথিবীর সবকিছুর উপর ক্ষমতা ও উপায় উপকরণ দান করেছিলেন। তিনি তিনটি প্রধান অভিযান পরিচালনা করেছিলেন। সূর্যাস্তের দিকে পশ্চিমে তিনি এক সফরের মাধ্যমে পৃথিবীর পশ্চিম প্রান্তে গিয়েছিলেন, যেখানে তিনি সূর্যকে এক পঙ্কিল জলাশয় অস্ত যেতে দেখেন। সেখানে তিনি এক অত্যাচারী সম্প্রদায়কে পান এবং তাদের শাস্তি দেন, আর সৎ ও ভালো মানুষদের প্রতি সদয় আচরণ করেন। সূর্যোদয়ের দিকে পূর্বে। এরপর তিনি পূর্ব দিকে যাত্রা করেন, যেখানে সূর্য উদিত হয়। সেখানে তিনি এমন এক জনগোষ্ঠীকে দেখতে পান যাদের জন্য সূর্যতাপ থেকে রক্ষা পাওয়ার কোনো আবরণ বা আশ্রয় ছিল না। তিনি সেখানেও ইনসাফ প্রতিষ্ঠা করেন। দুই পর্বতের মধ্যবর্তী স্থানে। এরপর তিনি অন্য এক পথে যাত্রা করে দুই বিশাল পর্বতমালার মাঝখানে এক দুর্বল জাতির সন্ধান পান। ২. ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে প্রাচীর নির্মাণ। এই দুই পর্বতের মাঝখানের জাতিটি ইয়াজুজ ও মাজুজ নামক এক উপজাতি দ্বারা অত্যাচারিত ছিল। ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ব্যাপক অশান্তি ও দুর্নীতি সৃষ্টি করত। তারা ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি শক্তিশালী প্রাচীর নির্মাণ করে দেওয়ার আবেদন জানায় এবং এর বিনিময়ে কর বা পারিশ্রমিক দিতে চায়। জুলকারনাইন তাদের পারিশ্রমিক নিতে অস্বীকার করেন এবং বলেন যে আল্লাহর দেওয়া ক্ষমতা ও উপায় উপকরণই যথেষ্ট। এরপর তিনি তাদের সাহায্য নিয়ে লোহার পাত ও গলিত তামা ব্যবহার করে পাহাড়ের দুই ফাটলের মধ্যবর্তী স্থানে একটি অত্যন্ত মজবুত প্রাচীর তৈরি করে দেন। এই প্রাচীরের কারণে ইয়াজুজ মাজুজ আর সেই জাতিকে আক্রমণ করতে পারেনি। জুলকারনাইন তখন বলেছিলেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, এখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন তিনি ওকে চূর্ণবিচূর্ণ করে দেবেন, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। সূরা কাহাফ আয়াত ৯৮। ৩. জুলকারনাইনের পরিচয় ও শিক্ষা। পরিচয়। পবিত্র কুরআন ও হাদিসে তার সঠিক পরিচয় নিশ্চিত করা হয়নি। অনেক আলেম ও ঐতিহাসিক তাকে আলেকজাণ্ডার the great, আবার অনেকে পারস্যের রাজা সাইরাস the great বলে ধারণা করেন। তবে ইসলামের পণ্ডিতরা মনে করেন কুরআনে বর্ণিত জুলকারনাইন ছিলেন আল্লাহর একত্ববাদে বিশ্বাসী একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি সম্ভবত নবীও ছিলেন। আলেকজাণ্ডার the great পৌত্তলিক ছিলেন, তাই অনেক মুসলমান আলেম তাকে কুরআনের জুলকারনাইন হিসেবে মানতে নারাজ। শিক্ষণীয় বিষয়, জুলকারনাইনের ঘটনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটি পাওয়া যায় তা হল একজন শাসক বা ক্ষমতাশালী ব্যক্তির উচিত আল্লাহর অনুগ্রহকে স্বীকার করা, ক্ষমতার অহংকার না করা এবং সেই ক্ষমতাকে ন্যায় ও জনকল্যাণের জন্য ব্যবহার করা। জুলকারনাইনের ঘটনা পবিত্র কুরআনে বর্ণিত একটি বিশেষ শিক্ষামূলক কাহিনী, যা মানুষের জন্য ন্যায় বিচার, ক্ষমতা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার গুরুত্ব তুলে ধরে।